বাচ্চা ছেলে, ওদের জ্ঞান আছে, ওদের জ্ঞান আছে।
চলে গেছো তোমাদের
ওদের আজকে 2 টাকা দিলে ওরা কালকের ভুলে যাবে যে কে আমাকে 2 টাকা দিয়েছে।
আপনি যেরকম শিখিয়েছেন আর ও সেরকম শিখে তোমার কাছে সেরকম বলেছে, তোমাকে পট্টি পড়িয়েছে, তুমি
বাজারটা নিয়ে চলে যান,
ওই যাও, আমি
আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন। আপনার ভুল হয়েছে, মারাত্মক ভুল হয়েছে।
ঠিক আছে, আমার হেল্প করতে আসাটা ভুল হয়েছে।
আপনি বলুন সরি স্যার, ভুল হয়ে
এক্ষুনি যান,
হ্যাঁ ঠিক আছে, সরি স্যার, ভুল হয়ে গেছে, হেল্প করতে আসাটা ভুল হয়ে গেছে।
গেছে আমাদের, আর এরকম ভুল হবে না, চলুন। হ্যাঁ চলো।
এক্ষুনি যান।
আজকে চলে এসেছি সেই তিনটে ছোট্ট শিশুদের বাসায়, বাড়িতে। সেদিন আমি ওদেরকে বাজারঘাট কিছু করে দিয়ে যেতে পারিনি, তার জন্য আমার মনটা খুব খারাপ ছিল। জানি না ওরা বাচ্চারা কী বাজার করেছে আর কী খেয়েছে। হ্যাঁ বাবু ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ আসো, বাইরে এসো। বোন কোথায়?
হ্যাঁ, ঠ্যাং তুলতে গেছে বাদায়, ঠ্যাং তুলতে গেছে বাদায়।
বোন কোথায়? হ্যাঁ ঠান্ডা না?
হ্যাঁ,
ঠান্ডা না তুই
ওই ঠ্যাং নামলো,
কী গো?
ফ্যান রান্না তুলতে গিয়েছে, বিক্রি হবে, সইকে বিক্রি করে।
এইগুলো এগুলো কী হবে? কী হবে?
এগুলো ওষুধ হবে।
ওষুধ হবে, ওষুধ হবে। তোমার বোন করতে কোথায় দেবে এগুলো?
এগুলো বাড়াইতে ছিঁড়ে ছিঁড়ে আনবে, এবার সুই কেটে বিক্রি করে দেবে, দিলে টাকা।
টাকা দেবে?
হ্যাঁ, 20 টাকা করে।
কত করে দেয়? 20 টাকা কি?
হ্যাঁ হ্যাঁ,
20 টাকা কেজি? 20 টাকা কেজি না 20 টাকা পাল্লা না কি?
20 টাকা করে দেবে। এইগুলো দিয়াইবো, দিয়াইলে 20 টাকা করে দেবে।
20 টাকা করে দেবে? এগুলো দিয়ে যাবে 20 টাকা করে দেবে? তোমার গা এই কী হাল, এ কী অবস্থা? বোন কখন আসবে?
মন সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা আসবে? এ বাবা, কত দূর গিয়েছে?
ওপারে গিয়েছে, নদীর ওপারে।
নদীর ওপারে গিয়েছে। আজকে আমি তোমাদের জন্য, সেদিন বাজার করেছিলে?
বাজার করেছিলাম, এনে খাওয়া হয়ে গেছে।
খাওয়াই গিয়েছে। আর টাকা পয়সা কিছু নেই?
না।
না,
কিছু নেই? আজকে তোমাদের জন্য বাজার করে নিয়ে এসেছি। সেদিনে কি বাজার করেছিলাম আমি জানি না। বাড়িতে গিয়ে খুব মনটা খারাপ করছিল, আমি নিজে হাতে বাজার করে, আমি কোনোদিন বাজারঘাট করি না, বিশেষ করে তোমাদের তিনজনের জন্য বাজার করে নিয়ে এসেছি আমি আজকে, বুঝতে পেরেছো?
হুম।
কী খেয়েছো? সত্যি কথা বলবে, কী খেয়েছো বলো, কী খেয়েছো?
হ্যাঁ, বিস্কুট, বিস্কুট।
হ্যাঁ এ কী অবস্থা? মুখ ধুনি সকালে?
হ্যাঁ হ্যাঁ, মুখ ধুয়েছিল, মুখ ধুয়েছিল, দিলে খেলা কর।
সকালে মুখ ধুনি? তারপরে মুখ ধুয়েছিলে, বাকিটা ইতিহাস হয়ে গেছে।
হ্যাঁ
মুখ ধুয়েছিলে, বাকিটা ইতিহাস।
হ্যাঁ,
মুখ ধুয়েছিলে তারপর কী হয়েছে বলো? মুখ ধুয়েছিলে তারপর কী হয়েছে?
মুখ দিয়ে ওই একটা বিস্কুট দিয়েছিল, ওই তোমার এই টাকাটা দিয়েছিলে, 5 টাকা ছিল, দিয়ে বিস্কুট কিনে খেয়েছি।
হ্যাঁ কথাবার্তা কি কিউট। আমরা যে টাকাটা দিয়েছিলাম 5 টাকা ছিল, একটা বিস্কুট কিনে খেয়েছো।
হ্যাঁ,
আচ্ছা বাজারগুলো বের করো, এবারে বসো, এবারে বসো, আমি বের করছি। এই দেখো আমি বলে দিই, হ্যাঁ বোন আসলে সব কিছু গুছিয়ে বলে দেবে। হ্যাঁ এইগুলো তাই তো বিক্রি করবে। দুটো ফুলকপি আছে, হ্যাঁ ইতে আদা রসুন আছে, বেগুন আছে, শসা আছে, টমেটো আছে। হ্যাঁ এদিকে দেখাই, এই একটা তেলের বোতল আছে, মশাল, সর্ষে তেল, আর সাবান আছে তিনটে। আরটা কোথায় গেল সাবান?
এর ভিতরে ঢুকে গেছে।
ও হ্যাঁ, ওর ভিতরে 3টে সাবান আছে। এই দেখো, এতে 2 প্যাকেট শুকনো খাবার আছে। হ্যাঁ, খাবার খাবে? খাবার খাবে না?
পরে খাবো।
পরে খাবি। আর চানাচুরের প্যাকেট একটা আছে, আমি মুড়িটা নিয়ে আসতাম, ঠিক আছে? মুড়ি আমি নিয়ে আসতে পারবো না, কারণ এই যে বাজারগুলো নিয়ে আসতে বাইকে এমনি সমস্যা হয়ে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই আলু পেঁয়াজ আছে, এই তোমার লবণ আছে, লঙ্কা হলুদ আছে, 1 প্যাকেট সারপুর প্যাকেট এটা, হ্যাঁ 1 কেজি প্যাকেট এটা, হ্যাঁ। আর ওই চাল দেখতে পাচ্ছ, এটা 25 কেজি পেটি, বুঝতে পেরেছো? অনেকদিন হবে। হ্যাঁ, আর কি আমি মাছ কিনে দিয়ে যেতাম বা মাংস কিনে দিতাম, তো আমি জানি না কি মাছ মাংস তোমরা খাবে না খাবে। হ্যাঁ, তো আমি টাকা দিয়ে যাচ্ছি, মাছ মাংস কিনে নিও। আর এটা অনেকদিন হবে, আর কিছু টাকা দিয়ে যাচ্ছি, মাস তিনেক চারেক চলে যাবে, বুঝতে পেরেছো? ওই তাই তো। হ্যাঁ হ্যাঁ, নাম কি বললে? সারফরাজ।
আমার সারপ্রাইজ দিল।
টাকা সাবধানে রাখতে পারবে? হ্যাঁ, সেদিনের কাছে কম টাকা ছিল বুঝছো, ওই জন্য 1500 টাকা দিয়ে গেছিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তোমরা এতটুকু করে বাচ্চা 20 কেন? সাবধানে রাখবে, হ্যাঁ, কাউকে বলবে না। ধরো 10,000 টাকা আছে পকেট।
আমরা এসেছিল বলে গ্রামের লোকেরা উল্টো পাল্টা বলছিল।
হ্যাঁ,
আমরা এসেছিল বলে গ্রামের লোকেরা উল্টো পাল্টা বলছিল।
গ্রামের লোক এসেছিলো? এসেছিলো, কি বলছে?
হ্যাঁ, বলে বলে উল্টো পাল্টা বলছিল তোমাদের নামে।
উল্টোপাল্টা কি বলেছে আমাদের নামে? কে?
হয়েছে সব লোকেরা।
সব লোকেরা। তুলে দিয়ে এটা সরে আসো, এইগুলো ঢুকিয়ে দেবে ভিতরে। কোথায় কোথায়? এখানে তুলে দেবো এখন আপাতত। বোন আসলে বোনকে দেখে দিও, হ্যাঁ, যে দাদারা এসেছিলো দিয়ে গিয়েছে। বাবু
কি হলো রে ভাই? এ ভাই, এখানে কি হচ্ছে ভাই?
এই ব্যাগ। হ্যাঁ,
এসব কি হচ্ছে এখানে?
এসব কি হচ্ছে ভাই?
জিজ্ঞেস করো
এসব কি হচ্ছে এখানে?
না এসব কি করছো কি এখানে?
কি হচ্ছে মানে এই বাচ্চাদের আমি হেল্প করতে এসেছি।
না, বাচ্চাদের কে বলছে?
তুমি এসে হাট বাজার তুমি করতে কি করে আনলে?
আপনার কেউ বলেছে এখানে ভিডিও করতে?
এখানে ভিডিও করা তোমার পারমিশন কে দিল?
না না, কেউ ভিডিও করতে বলেছে এখানে?
এগুলো কারেন যেগুলো নিতে ওইগুলো হটে দাও।
এগুলো কারা নিয়ে এসছে এগুলো?
হ্যাঁ ভাই দাঁড়াও, এখানে দাঁড়াও।
পারমিশনটা কে দিল এখানে?
হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো দুদিন না গেছিলো, আপনারা কোথায় ছিলেন?
আমরা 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 গ্রাম পাড়া প্রতিবেশী ভাই, আমরা তাদের দেখবো।
কে আপনারা? কে মশাই?
আপনি কি দেখার? আপনার কে?
এ বাবু দুদিন না গেছিলে, কেউ এসেছিল এরা?
আপনাকে কে ডেকেছে এখানে?
তা
ওরা হচ্ছে বাচ্চা মানুষ, ওদের কথা বাদ দাও না, ওরা বাচ্চা মানুষ।
কি বাচ্চা মানুষ এরকম?
ও না খেয়ে আছে, ও না খেয়ে আছে, তুমি জানো?
কত কথা বলো, ওদের কথা বাদ দাও, ওইগুলো হটে দাও, ওখানে হটে দাও।
ও না খেয়ে আছে, ওরা না খেয়ে আছে, আপনি জানেন? আপনি এসে ওদের সাহায্য করছেন।
আপনারা দুদিন কোথায় ছিলেন?
আমরা দুদিন গেলাম চোরাতে, আমরা আমাদের বাচ্চা আমরা জানি না।
আরে বাবা, আমাদের বাচ্চারা আমরা কোথায় আছি? আমরা তো ওদের পাশেই আছি তো। আমরা আমাদের বাড়ি কি
আপনারা এসে
বাইরে আসুন, বাইরে আসুন।
লন্ডনে নাকি?
কথা আমি কি এসে ভুল করেছি আপনাদের এখানে?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই এসে ভুল করেছেন
ভোট অবশ্যই ভুল করছে নাকি?
তুমি মারাত্মক,
হ্যাঁ,
আপনি। কেন এখানে আসবেন? হাট বাজারটা ঘুরে আর জলদি করে চলে যান, ঠিক আছে?
আপনি কেন আসবেন? আপনি চলে যান এখান থেকে, যেটা বাড়াবাড়ি না হয় আপনি এখান থেকে চলে যান।
আপনাদের গায়ে কি মানুষের চামড়া আছে ভাই?
সব কিছু আছে, উল্টো পাল্টা কথা বলবে না একদম,
না, আমাদের গন্ডারের চামড়া তো, আপনার গায়ে মানুষের চামড়া।
উল্টো পাল্টা কথা কিসের? উল্টো
হ্যাঁ, ফালতু
কথাবার্তা ঠিক করে কথা বলো,
পাল্টা কথা কিসের?
কথা বলছি আপনি, ফালতু কথা কেন বলছো? আপনার গায়ে গন্ডারের চামড়া, আমাদের গায়ে
গলা তুলে কথা বলবেন না,
উল্টো পাল্টা বলবে না
মানুষের
গলা তুলে কথা
একদম।
চামড়া।
বলবেন না।
যাও বার হয়ে যাও।
এক্ষুনি মেরে ছাল ছিলে নেবো, নিয়ে চলে যাও,
হটে দাও,
চলে যাও, যাও চলে যাও।
যাও ছোটো একদম।
ভালো দুদিন খায়নি ও, দুদিন
এরা দুদিন খায়নি, আমি এদের বাজার করে নিয়ে এসেছিলাম। আগের বার
দুদিন খাবে না, 5 দিন খাবে না, ওরা আমরা দেখবো, ঠিক আছে?
খাবে কি না খাবে, 5 দিন খাবে সে দেখবো আমি। যাও।
আপনি এখন চলে যান, যাও
যাবো না এখান থেকে আমি, আপনারা এখান থেকে যান।
হ্যাঁ যেতে হবে আপনাকে।
যাও।
আপনি জানেন আমি কি করতে পারি?
উল্টো পাল্টা বলবে না এক্ষুনি, উল্টো পাল্টা
এ ভাই দাঁড়া,
আপনি জানেন আমি কি
বলবে না।
কি করবেন আপনি?
করতে পারি?
কি করবেন আপনি?
হ্যাঁ আপনি জানেন
কি করবেন আপনি?
দেখতে যাও কি এক্ষুনি কি
জানেন আমি কি করতে পারি?
কি করবে আপনি?
করবে আমাদের,
আপনি জানেন
করে দেখান, কিন্তু আমি আপনাকে করে দেখাবো এক্ষুনি, দেখবেন?
কি করবে? আপনি এরা ভিডিও করতে কে বললো?
কি মারবেন?
আপনার
দাঁড়িয়ে এসে মারবেন?
হ্যাঁ মারবো এক্ষুনি।
পারমিশনটা কে দিল?
তুমি পাড়ায় এলে কেন ভিডিও করতে বাচ্চা কালিয়ে?
পারমিশনটা তোমার কে দিল?
পারমিশনটা কে দিয়েছে?
এই খবর জানো, চাল পাল চাল পাল চাল পাল ভাই, ঠেলাঠেলি করবে না এখানে, ঠিক আছে?
এ ভাই সর, দাঁড়াও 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 দাঁড়াও, একটা কথা বলি, দাঁড়াও।
হ্যাঁ, ঠেলাঠেলি করবে না একদম।
ভিডিও এখানে করবেন না।
এইখানে কে তোমার চালটা আনতে বললো ওটাকে? এইখানে কে এখানে তোমার বাজার করে আনতে বললো? এইখানে
এরা যে দুদিন খায়নি তখন আপনারা কোথায় গিয়েছিলেন?
সব এতদিন তুমি কোথায় ছিলে?
তুমি কোথায় গেছিলে?
এত আপনারা একদিন কোথায় ছিলেন?
এতদিন কোথায় ছিলে তুমি? দুদিন এসে হচ্ছে গেলে আমরা কোথায় গিয়েছি?
বড় হলে কি করে ওরা
তোমরা কোথায় ছিলে এতক্ষণ?
আমরা এদের পাশে ঠিক আছি, আমরা সহযোগিতা করবো না।
যা যা যা, কি করছিস, কি করা আছে করে নিবি, যা যা, আরো গ্রামের মানুষ ডেকে আনি, ডেকে নিয়ে যা, আরো গ্রামের মানুষ ডেকে নিয়ে যা।
দুই না খালি ফালতু, দুই না খালি এখানে ভিডিও করতে এসছো নাকি? ভিডিও করতে এসছো এখানে? হ্যাঁ, কিছু বলা হয়নি বলে। এক্ষুনি চলে যাও, এক্ষুনি চলে যাও, এখান চলে যাও।
যাবো না এখান থেকে, যা ভাই, ভালোভাবে বলছি, যা এখান থেকে যা।
বাজার বাজার না এক্ষুনি সব কিন্তু বেরিয়ে দেবো কিন্তু
আপনার এক্ষুনি বাজার তুলে এলে চলে যেতে হবে।
এ দাঁড়াও
হ্যাঁ
এক্ষুনি। ছোট থেকে বড় হলে কি করে?
দাঁড়াও, কি ছোট দেবো? ওর বাবা মা ছেড়ে চলে গেছে, মা তো ছেড়ে।
হ্যাঁ, ওরা বাচ্চা ছেলে, ওদের জ্ঞান আছে, ওদের জ্ঞান আছে। ওদের আজকে 2 টাকা দিলে ওরা কালকের ভুলে যাবে যে কে আমাকে 2 টাকা দিয়েছে।
আপনি যেরকম শিখিয়েছেন আর ও সেরকম শিখে তোমার কাছে সেরকম বলেছে, তোমাকে পট্টি পড়িয়েছে, তুমি সে পট্টি শুনেছো?
বাজারটা নিয়ে চলে যান। বাজার বার সরা, বাজার সরা,
তুমি গ্রামের
আপনিও চলে যান এখান থেকে, ছড়ান যান। আমাদের আমরা দেখবো, যান আপনি, যান যান আপনি।
ও পট্টি পড়িয়েছে, তুমি পট্টি শুনে লেছো?
এ তোদেরকে কে বলছে? তোদেরকে আমরা দিই না?
এ ভাই যা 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 যা
তুমি আগে যাও না রে ভাই, তুমি যাও না। তোমার কে এইখান থেকে আসতে বলছে ভাই শুনি?
তুমি যাও,
তুই যাও, আমাদের বাচ্চা আমরা দেবো, যাও। তুমি তোমার ওই পাতলি বললি না, হটে যাও।
যা এখান থেকে যা।
যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, যা যা, আমি যাচ্ছি, টাকা তোমার জন্য যাও।
পারলাম ও করতে। এই তোদেরকে এক্ষুনি ধরে দিও।
না না এই যে যাও।
তোরা এখান থেকে এই এই তোদেরকে কি?
এই তুই মারছি কেন?
এই ওদের দোষ আছে অবশ্যই।
ওদের কি দোষ কোথায় এখানে? আমি সামনে মতো ওদের দোষ কোথায় এখানে?
ওরা 2 টাকার ইয়ে তো বা তোমার হচ্ছে কোথায় জালে ওরা হচ্ছে ফেঁসে যাচ্ছে। কেন ওদেরকে আমরা দিই, তোদেরকে আমরা দিই না? দিই হ্যাঁ কি না বলে?
ও ভাই যাও যাও যাও, আমি যাচ্ছি, যাও।
চলে যাও, চলে যাও।
আমি পরের বার থেকে আর আসবো না, ঠিক আছে?
ফালতু ঠান্ডা মাথা বলছি ভাই, চলে যাও না, চলে যাও
আমি পরের বার আসবো না, ঠিক আছে? যাও।
হ্যাঁ না
না। তোমার করতে হবে, তোমার করতে হবে, তুমি চলে যাও
এ ভাই তুমি এবার কি বলে বলো?
ভাই ঠিক আছে, চলে যাচ্ছে, তোমরা চলে যাও,
এখনই, তুমি যাও। না না তুমি জানো না,
তুমি যাও,
চলে যাও।
এখনই তুমি যাও, যাও যাও
তুমি ডাকলে আমাকে এইভাবে ডেকার এরকম কীভাবে? এটা কি
ওরা অসহায় ছিল সেই জন্য তোমাকে ডেকেছিলাম, এরকম ঝামেলা হবে কি জানি বলো।
যাও। তার ভাই তুমিও সরো, তুমি সরো।
ডাকো? ভাই যাও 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 ভাই যাও।
দুই টাকার কি যা করছো এখানে ফালতু?
ভুল হয়ে গেছে আসাটা, আসা ভুল হয়ে গেছে, পরের বার তার আসবো না, যাও যাও, যাচ্ছি, যাও, আমি
সে আবার বলো ভুল। তুমি ঠেলা মারছো কেন? তুমি নরম বাজায় বলো, তুমিও সমাজ চলে যাও, যাও।
ভুল হয়ে গেছে,
যাও এখন যাচ্ছি, যাও যাও,
ফালতু করতে এসে। তার ভাই তুমি এক্ষুনি যাও তো, এক্ষুনি
আর করুন।
যাচ্ছি, যাও।
হ্যাঁ
যাও, চলো এক্ষুনি যাও। ছোট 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 যাও, ছোট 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 ছোট
ধাক্কা ধাক্কা দাঁড়িয়ে করো না, ছাড়ো, ওই যাও।
আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন।
আমি
আপনার ভুল হয়েছে, মারাত্মক ভুল হয়েছে।
যান,
ঠিক আছে, আমার হেল্প করতে আসাটা ভুল হয়েছে।
আপনি বলুন সরি স্যার, ভুল হয়ে গেছে।
এক্ষুনি যান।
হ্যাঁ ঠিক আছে, সরি স্যার, ভুল হয়ে গেছে, হেল্প করতে আসাটা ভুল হয়ে গেছে।
আমাদের আজ এরকম ভুল হবে না, চলুন। হ্যাঁ চলো,
চলো যাচ্ছি,
এক্ষুনি যান।
চলো বাইরে চলো, চলো।
চলো যাচ্ছি।
আল্লাহ আমার জায়গা খুঁজে পাইনি।
ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে, আসা ভুল হয়ে গেছে, চলো।
ঠিক আছে।
ওদের জন্য যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি দিয়ে চলে আসছি, চলো। না না বললাম তো আমি ভুল হয়ে গেছে, ঠিক আছে যাও। ও ভাই, ও ভাই, এটা নাও, নাও তো, দিয়ে দিও। কী ব্যাপার, এটা কারা?
কিন্তু পাড়ার লোকেরা।
পাড়ার লোকেরা? তুমি ডাকলে আমাকে এইভাবে ভাই ভাই, এটা কী হলো বলো তো?
এরা অসহায় ছিল, সেই জন্য তোমাকে ডাকলাম।
দূর মানুষ।
ওরা এরকম ঝামেলা করে কি করে বলো?
ঠিক আছে, কী বলবো আর বলো তো, আমার বাড়িতে আর এখানে না যে উল্টো পাল্টা করবে এখানে। আমার বাড়ি সত্যি বলতে খুব খারাপ লাগছে। বাড়িটা যদি আমার কাছাকাছি হতো তো আমি দেখে ছাড়তাম আমি এদেরকে।
সত্যি অসহায় এরা, ওই জন্য তো তোমার অত দূর থেকে ডাকলাম বলো।
আমি প্রায় 100 কিলোমিটার গায়ে গায়ে বাইক চালিয়ে আসি, এত দূরে আসি, এসে পরে আসার পর যদি এত অপমানিত হই এখানে, কি বলি বলো তো?
বলে বলে এখানকার লোকজন খারাপ, বুঝতে পারলে?
হ্যাঁ মানুষ। বাবু বোন আসলে বলে দিও, আসি আর টাকাটা রেখে দাও সাবধানে। চলো ভাই চলো, আর আসবো না।